পর্যটকের ভিড় লেগে আছে। এই কিছু বিষয় আপনাদের দেখাই। দেখেন, এই হাঁসগুলো কিন্তু সাধারণ কোনো হাঁস নয়, এগুলো এক একটা কিন্তু পাতি হাঁস। দূর দূরান্ত থেকে উড়ে এসে এই লেকে তারা নামে এবং এখানে তারা সংসার করে। তারপর আবার যখন সামার চলে যায়, তারাও আবার এখান থেকে চলে যায় শীতকালে। তো বহুমাত্রিক সৌন্দর্যের এক আধার হিসাবে এই লেক জর্জ, এই লেক জর্জ দেখার আমন্ত্রণ রইল। কোনো এক সময় যদি সুযোগ হয়, আপনি আসবেন এখানে এবং লেক জর্জের এই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে নিঃসন্দেহে। আপনি যদি লেক জর্জ দেখতে আসেন, তাহলে দেখবেন যে এরকম পাহাড় চারদিকে, আর তার মাঝে এরকম লেক। এই লেকে দেখেন পর্যটকরা বিভিন্ন স্টেট থেকে আসা এবং দেশ বিদেশ থেকে আসা পর্যটকরা গোসল করছে। সেটা অনেকটা বাংলাদেশের কক্সবাজারের মতো। এই সৌন্দর্য সত্যি অসাধারণ। বিশেষ করে সামারে এখানে প্রচুর বিদেশি মানুষ এখানে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন যে লেক জর্জের যে সৌন্দর্য, দেখেন পাহাড়, এদিকে পাহাড়, এদিকে শুনশান নীরবতা। আশপাশে হোটেল আছে অনেকগুলো, রেস্টুরেন্ট আছে এবং নিরাপত্তা ব্যাপক জোরদার করা আছে। কোনো সমস্যা নেই, ছেলেরা মেয়েরা সমান। ক্রুজ ব্যবস্থা আছে এখানে, জাহাজে আপনি বেড়ানো যায়। লেক জর্জের সেই বিশাল লেকটি।